বন্ধুরা, এইভাবে যদি নিরামিষ পাট শাক রান্না করা যায় তাহলে কিন্তু একদম আমিষটাও ফেল মারবে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আর ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু একদম বাধ্য হয়ে যাবে। শাকটা কতটা নরম হয়েছে দেখো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন আমার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কোনো রকম রসুন পেঁয়াজ ছাড়াই পাট শাক কীভাবে নিরামিষভাবে রান্না করলে খুব সুন্দর হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, পাট শাকটা আমি ভালোভাবে বেছে নিয়েছি, বেছে নিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাবে সেই জন্য আমি আগেই কাজটা সেরে নিয়েছি। পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিয়েছি, যেহেতু বাজারে কেনা। এই শাকটা আমি এবার একটু কেটে নেব। আর এই শাকটা, পাট শাকটা এতটাই নরম, তোমরা কিন্তু যেভাবেই কাটতে পারো না কেন একদম গলে যাবে। তো আমি একটু মোটা সাইজ করে কেটে নেব, একটু মোটা মোটা করে শাকটাকে কেটে নেব আমি। যারা একদম রান্নার জন্য নতুন তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে এই শাকটা কাটতে। যেহেতু চেকন না করে কাটলেও কিন্তু অসুবিধা নেই, একেবারে রান্না করতে গিয়ে এই শাকটা একদম নরম হয়ে যাবে। বন্ধুরা, শাকগুলো আমি সব কেটে নিচ্ছি আগে। বন্ধুরা দেখো, শাকটা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেল। এবার চলো উনুনটাকে আমি ধরিয়ে নেব আগে। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে নিয়েছি, আমি উনুনটা ধরিয়ে নিলাম। একটু গরম করে নেব কড়াটা আগে। বন্ধুরা, কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর শাকটা রান্না হবে সর্ষের তেলে। একটু সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ মতো। আর এই তেলে আমি একটা শুকনো লঙ্কা আগেই ভেজে নেব। লঙ্কাটা একটু ভালোভাবে ভেজে নেব। আমি এখানে একটা শুকনো লঙ্কা ব্যবহার করব। লঙ্কাটা একটু ভালোভাবে একটু ভেজে নেব আমি।
দেখো লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব লঙ্কাটা। এই লঙ্কাটা আমি পরে একটু ব্যবহার করব, সেই জন্য আমি এখানে এই লঙ্কাটাকে ভেজে নিলাম। আর এই তেলে হাফ চামচ মতো দেবো পাঁচফোড়ন। আর এখানে নিয়েছি তিনটি কাঁচা পাকা লঙ্কা। শাক মানে কাঁচা লঙ্কা নাহলে ভালো লাগে না খেতে, তাই আমি নিয়ে নিয়েছি তিন পিস লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলো আমি ঢেলে দেবো। শাকটা এবার একটু নাড়াচাড়া করে নেবো, যেহেতু একদমই নরম শাক, কিন্তু একদম নরম হয়ে একদম অল্প হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু শাকটা একেবারেই নরম হয়ে যাবে। দেখো শাকটা নাড়াচাড়া করতে কিন্তু অল্প হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমি এখানে, আর দেবো হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দিয়ে এবার ভালোভাবে নাড়তে থাকবো। বন্ধুরা দেখো শাকের জলটা বেরিয়ে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এই জলেই কিন্তু শাকটা একদম নরম হয়ে গেছে, এটা কোনো জল লাগে না পাট শাকে। আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর যেহেতু এটা নিরামিষভাবে শাকটা রান্না করছি, তার জন্য আমি এখানে অল্প দুই একটা চিনি দানা ব্যবহার করব। আর যারা মিষ্টি পছন্দ করে তারা স্কিপ করতে পারো। মিষ্টিটা দিয়ে এবার এইভাবে আমি শাকটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই শাকটা কিন্তু লবণ দেওয়ার আগেই ভালোভাবে একটু নাড়িয়ে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর লবণটা দিলেই কিন্তু একদম শাকের থেকে জলটা বেরিয়ে যাবে, তার জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে লবণটা তোমরা ব্যবহার করবে।
বন্ধুরা, এইভাবে যদি নিরামিষ পাট শাক রান্না করা যায় তাহলে কিন্তু একদম আমিষটাও ফেল মারবে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আর ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু একদম বাধ্য হয়ে যাবে। শাকটা কতটা নরম হয়েছে দেখো। বন্ধুরা, তাহলে নিরামিষ পাট শাকটা আবার রান্না হয়ে গেলে এবার নামিয়ে নেব। দেখো পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, প্রথমে যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, এইবার আমি এটা ব্যবহার করব। দেখো, যেহেতু শাকটা আমি লবণ দিয়েছি তাই এখানে আমি অল্প একটু লবণ দেবো, লবণটা কিন্তু বেশি হয়ে যাবে। দিয়ে এইভাবে আমি লঙ্কাটা হাত দিয়ে মুচড়িয়ে নেব। লঙ্কার খোসাটা একটু ফেলে দেবো। এইবার শাকটা আমি ওপর দিয়ে এভাবে একটু ছড়িয়ে দেবো। যেহেতু নিরামিষ শাক রান্না, তাতে একটু খেতে ভালো লাগবে। বন্ধুরা, তাহলে পাট শাকটা আমার রান্না হয়ে গেল। আর কে কে পাট শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তো সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার পাট শাকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।